আজ মেয়েদেরকে অনেকে জুজুর ভয় দেখাচ্ছে ইসলাম যদি যায় তোমাদেরকে ঘর বন্দি করে ফেলবে এতদিন তো জালেমরা এটা বোঝাই এখন অনেক মনাফিকরা এটা বোঝানো আরম্ভ করেছে সম্মানিত মা বোনেরা আমরা গ্যারান্টি দিতে পারি এটা এই পৃথিবীতে নারীর যে মুক্তি বিশ্ব নবী দেখিয়েছেন ওটা আপনি দেখতে পাবেন এখন দেখতে পাননি মনে করছেন মনে হয় ইসলাম ওই আগে প্রতিষ্ঠিত হতে দেন

এখানে এই তেপ্পান্ন বছর তো চললো আমরা দেখলাম বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল বছর চালিয়েছে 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 অনেক দিন সবাই মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন দিয়ে এটার সাথে যে মত আছে বলেন বলেন তেপান্ন বছরের কাঙ্ক্ষিত কমানের শান্তি আপনি দেখলেন কেমন এখন তো শুধুমাত্র দেখতে বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় বছরে কি পারে কি পারে না কেমন চলে যেহেতু এটা বাকি আছে দেখতে এটা একটু দেখা যায় না দেখে তো আল্লাহর কোরআনের পাঁচশো আইন দিয়ে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি চলে কেমন দেখা যায় আল্লাহ জানিয়েছিল ওটা আমি মিনি জান্নাত বানিয়ে দেব যেহেতু চর্মসখে আমরা দেখে মরতে পারি বলেন আমি খুব আশা আমার খুব আকাঙ্ক্ষা লাগে আল্লাহ করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় পৃথিবীতে আমরা দেখিনি সৌদি আরবে দেখেছি কিন্তু একশো ভাগ না সত ভাগ তাই যে শান্তি পাওয়া যায় মাঝে মাঝে ওখানে ওটা যদি একশো ভাগ হতো তিরিশ ভাগ বাকি আছে এখনো আমাদের দেশটা যদি একশো ভাগ আল্লাহর আইন দিয়ে আমরা চালাতে পারি আপনি দেখবেন পৃথিবী কেমন শান্তি স্বস্তি নিরাপত্তা ফিরে আসে আজ মেয়েদেরকে অনেকে জুজুর ভয় দেখাচ্ছে ইসলাম যদি যায় তোমাদেরকে ঘর বন্দি করে ফেলবে এতদিন তো জালেমরা এটা বুঝাইতো এখন অনেক মনাফিকরা এটা বোঝানো আরম্ভ করেছে সম্মানিত মা বোনেরা আমরা গ্যারান্টি দিতে পারি এটা এই পৃথিবীতে নারীর যে মুক্তি বিশ্বনবী দেখিয়েছেন ওটা আপনি দেখতে পাবেন এখন দেখতে পাননি মনে করছেন মনে হয় ইসলাম ওই রকমই আগে প্রতিষ্ঠিত হতে দেন

আল্লাহ পারে আইন দিতে অন্য কেউ পারে না এই কাজে যারা ইনভলভ আছে এই কাজের সাথে যারা জড়িত আছেন এই কাজে যারা সাহায্য সহযোগিতা করছেন সাপোর্ট করেন আপনি যে দল করতে পারেন আপনি মোছরেট আপনার বায়াত হয়নি কিসের বায়াত নিচ্ছেন আপনি

আমি তো বাস্তবে দেখেছি ওদের সাথে মিশে মাত্র কয়েকজন ওপরে এই শয়তানরা এত কামানো কামিয়েছে এত চুরি করেছে এখন এই মানুষগুলো রাস্তায় বের হতে পারছেন ওদের কারণে আজকে কয়েকটা লাইভ দেখেছি এসআই এবং এএসআই কনস্টেবল সাধারণ যারা ডাক দিয়ে বলছে আমাদের নিজেদের অপরাধের জন্য যদি শাস্তি দিতে চান আমাদের দেন আমরা তো হুকুমের দাস ছিলাম উপর থেকে যে মানুষগুলো আমাদের জীবনটা এভাবে নষ্ট করে দিল আজ আমরা স্বাভাবিক জীবনে যেতে পারি না অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেন এবং ওদের সম্পদ গুলো সব বাজেয়াপ্ত করেন আমরা এটা চাই বিশেষ করে এই যে মনিরুল আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম কারন টার্টের রিসমের এই মনিরুল আসাদুল জামান ডিসিমান্নান হারুন তো শেষ হয়ে গেল যেই কয়টা আছে এদের সম্পদগুলো আজ নেন কারণ এগুলো একটা এদের বাবার সম্পদ না সবগুলো জনগণের সম্পদ আপনি বেতন কয় টাকা পান আমি জানি না আমার দোলা ভাইও তো আছে ও সংসার চল আমার বাবার কাছ থেকে কত টাকা নেয় যশোর থানায় আসে সেও তো এসাই কই তার তো বেতন চা তার দুইটা ছেলে মেয়ে নিয়ে সংসার চলতে চাই না আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে চলা লাগে তোমার বেতন নাই তার চাইতে ডবল হলো। না হচ্ছে না যে মানুষগুলো আছে এনে সাধারণ মানুষকে উল্টা পাল্টা ধারণা না করে উপরে যাদের নির্দেশে এগুলো হয়েছে বা হচ্ছে বিশেষ করে এই চুরি এই অবৈধভাবে ইনকাম করা এদের টাকাগুলো সব এখন রাষ্ট্রের পোষাক আরে জমা নেই যদি না দেয় ওদের বউ ছেলে মেয়ে যেগুলো হারাম খেয়ে খেয়ে মানুষ হয়েছে ওগুলো রাষ্ট্রের কাজে লাগা দরকারে ওদেরকে বিক্রি করে টাকা নেয় সুরের এটা যদি আমরা শপথ নিতে পারতাম যে চুরি করব না চুরি বন্ধ করব এই দেশটা কিন্তু দাঁড়িয়েছে যেত একবার বেশি যদি এত টাকা চুরি করে থাকে বাকি যারা ধরবেশ দরবেশের ভান ধরি তাদের অবস্থা কি না জেনা করা যাবে না জেনা শুধু হাতের জেনা মুখের জেনা চোখের জেনা অন্তরের জেনা স্থানের জেনা জেনাগুলো আজ বন্ধ করার জন্য যেখানে আসি ওই জায়গা থেকে দায়িত্ব নেওয়া লাগবে বিশেষ করে মেয়েদের আগে কারণ জেনা শুরুই আল্লাহ করেছেন মেয়েদের দিয়ে আসানি আল্লাহ পাক বলেন জেনাকারিনী এবং জেনাকারী আগে কার নাম মেয়েদের নাম এজন্য মা বোনেরা আপনারা নিজেদেরকে কন্ট্রোল করেন এই মোবাইলটা এই ফেসবুক এবং কম্পিউটার এই সমস্ত জিনিস দিয়ে আজ মানুষ জেনার লাইন এগিয়ে যাচ্ছে আগে হ্যালো হ্যালো এরপরে শেষ পর্যন্ত লজ্জা স্থান দিয়ে শেষ হয় যে এলাকায় যে দেশে যে অঞ্চলে জেনা বেড়ে যায় প্রকাশ্য হোক গোপনে হোক ওখানে আল্লাহর আটটা গজব নাজিল হয় কয়টা এমন মহামারী রোগ আল্লাহ ছড়িয়ে দেয় যার চিকিৎসা পৃথিবীতে নেই এজন্য আমরা সাবধান হব আমাদের দেশটা পারিবারিক ভাবে জানিয়েছেন দারিজ জান্নাতে যাবে না দায় বলা হয় পুরুষকে যে তার মেয়েকে যে তার কে তার মন কে তার মা কে কন্ট্রোল করতে পারে না ওগুলো আরো মানুষ দিয়ে দেখায় শান্তি পায় পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে তার লজ্জায় স্থান উল্টা করে মানুষকে দেখি আনন্দ পায় তার নাম কুকুর। নাম কি? কুকুর। লজ্জাস্থান ঢেকে রাখার জন্য কিন্তু অনেক বড় লেজ আল্লাহ তাকে দিয়েছে কিন্তু লেজ উল্টো করে দেখায়। ঠিক। এটা বলছেন। ঠিক। আপনার শরীর ঢাকার জন্য এত বড় কাপড়ের ব্যবস্থা 12 হাত। এর বড় আপনার পেট দেখা যায়। এরপর আপনার পিঠ দেখা যায় কুকুর যেমন নিজের লজ্জাস্থান থেকে আনন্দ পায় আপনি এক প্রকার কুকুর এর চাইতে নিকৃষ্ট ভাষার বলতে পারলাম না আশা করছে আপনি থামবেন একটা মহিলা যদি না। এই সমস্ত করার কারণে হয়ে যায় কমপক্ষে চারজন পুরুষ মতে সঙ্গে নিয়ে যাবে প্রথমে তার বাবাকে এরপরে বড় ভাইকে এরপরে স্বামীকে এরপরে বড় ছেলেকে আপনি বলেন তো এক একজন মহিলা যেভাবে চলছে আজ এভাবে যদি চলতে চলতে ওরা জাহান যায় আমাদেরকে যারে চার জনের নাম বললাম হয়তো আমি কারো বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে জান্নাত পাওয়া সম্ভব হবে এই জন্য কন্ট্রোল হল জেনার পরিবেশ বন্ধ করা দরকার আস্তে আস্তে আল্লাহ বলেন ওলা ইয়াকতুলনা ওলাদাহুন্না খাবার ভয় সন্তানকে হত্যা করো না এখানে কয়েকটা মাস লাভের হয় আমাদের মনে কষ্ট হয়ে যাচ্ছে নাকি আমার তো কষ্ট হচ্ছে আমার একটা ফ্যানের ব্যবস্থা যদি করতে আগে থেকে ঝামেলাটা হতো না এখন ওইভাবে হয় মানুষ একবার একদিন দাঁড়ি দাঁড়িয়ে বাতাস দিয়ে বড় জীবন না ওরা বাতাস দিয়ে ফ্যান দিয়ে কত ভালো জেনে বসে কোন মানুষ যেন একজনের উপরে অপবাদ চাপিয়ে না দেন এই সিদ্ধান্ত নিয়ে এই বায়াত নিয়ে আমার কাছে আজকে থেকে যান এই গোনাটা বাংলাদেশ সহ বিশ্বে এখন বহু জায়গা আরম্ভ হয়েছে কেচ্ছ জানে না যে লোকটা আন্দাজে তার উপর একটা অপরাধ দোষ চাপিয়ে তার জীবনটা ধ্বংস করে দেওয়া হচ্ছে কথা বলে ঠিক কিনা বহু ভক্তকে মানুষ কে আমি জেল খায় পেয়েছি একেবারে নিরপরাধ কিছু জানে না ওই বিষয়ে আন্দাজে দোষটা চাপিয়ে তার সংসারও শেষ তার জীবনটাও শেষ করে দিবেন এইロナ আপনি মাপ পাবেন না

এটা আমরা কোন ভালো কাজে আনজাম দিলে দল মত দেখা যাবে না ওই কাজে আনজাম দেওয়া লাগবে আজকে করান প্রচার হচ্ছে বিনা দ্বিধায় নির্দ্বিধায় কোন পারমিশন লাগছে কোন ঝামেলা আছে এই ভালো কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা যতটুকু পারা যায় এগিয়ে আসা লাগবে এই ছয়টা কাজ যদি কারো ভেতরে পরিপূর্ণ এসে যায় আল্লাহ পাক বলেন নবী ফাবা ইয়ে কই ফাবা আই এখন না এই ছয়টা গুণ যারা অর্জন করে তাদের মায়া আপনি গ্রহণ করেন আর আমি আল্লাহর কাছে তাদের জন্য বলেন অস্তা লাহুন্না লাল্লা আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও না গফুরুর গফর রহিম অবশ্যই আমি আল্লাহ দয়াবান দয়াবা না বিষয়টা কোন আমি সব জায়গায় এসেছি আমাদের বাস্তব জীবনে আল্লাহ মেনে চলা পারিবারিক জীবন নিয়ে যে কথাগুলো আমি ভেতরে যে পারিবারিক জীবনে কলহ এবং এর সমাধান করার জন্যে যে সাতাত্তরটা বিষয় লাগে যেগুলো ড্রাইভারের কাছে আছে আপনার মেয়ের জন্যে বয়ের জন্যে ফোফোর জন্যে বোনের জন্যে মায়ের জন্য নিয়ে যাবেন ওদেরকে পড়াবেন